হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার একটা নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। যে এই ভ্লগে আজকে আমরা দেখাবো যে ঐশী, ওহি আর আমি কত মানে কি করতে পারি আমরা। অযথাই কোনো কারণ ছাড়াই আমরা বের হয়ে গেলাম ঘুরতে। কোইন্সিডেন্টলি আমরা তিনজনই সেদিন হলুদ পরেছিলাম, বাট কেউ কাউকে জানিও না, বলিও নাই। এই যে ওহিকে ওহির বাসা থেকে পিক করে আমরা রিক্সায় উঠে গেলাম। এখন আমরা কোথায় যাব? এখন যাব হচ্ছে ঐশীকে কোচিংয়ে দিয়ে আসতে। এই মালটাকে ফেলে তারপরে আমি আর ওহি একটু শপিং টপিং করব, কেনাকাটা করব। আমার ব্যাগ নষ্ট হয়ে গিয়েছিল, সো একটা ব্যাগ খুব এসেনশিয়াল ছিল। আর একটা ড্রেস হঠাৎ মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছিল, সো স্যালারি পাওয়ার সাথে সাথেই ওই ড্রেসটা আমাকে বানাইতেই হবে, কাপড় কিনতেই হবে। তো ব্যাগ কিনতে গিয়ে আমি চলে গেলাম অ্যাপেক্সের জুতার দোকানে। অ্যাপেক্সে গিয়ে এখন তো আমার সব কয়টা জুতা খুব পছন্দ হয়েছে। এই জুতাটা আমার এত এত বেশি ভালো লেগেছিল, বাট আমি বাজেট রেখেছিলাম আমার ড্রেসের জন্য আর ব্যাগের জন্য, জুতার জন্য কোনো বাজেট ছিল না। তারপরে এটা মানে জুতাটা আমি জাস্ট প্রায় নিয়েই ফেলেছিলাম, বাট এটার যে দাম, দাম শুনে আমি বলছি থাক ভাই, তুই নেক্সট মান্থের জন্য ওয়েট কর, আমি নেক্সট মান্থের স্যালারিটা পাই তোকে আমি সত্যি আমার বাসায় তুলে নিয়ে আসবো, উঠাই নিয়ে আসবো, অনুষ্ঠান করে নিয়ে আসবো, তুই কোনো টেনশনই করিস না। সো ওকে আমি একটু দেখলাম পরে টোরে, এত ভালো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল। তারপরও মানে অনিচ্ছা থাকা সত্ত্বেও ওকে আমার ওর বাসায় রেখে আসতে হলো। এরপরে আমি চলে আসলাম ব্যাগের দোকানে। প্রত্যেকটা ব্যাগ এত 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 বেশি ট্রায়াল দিচ্ছিলাম, বাট একটা ব্যাগও আমার পছন্দ হচ্ছিল না। এই দোকানে এর আগে আমি একটা ব্যাগ নিয়েছিলাম, এর জন্য আবার এই দোকানে এসেছিলাম, বাট একটা একটা ব্যাগও পছন্দ হচ্ছিল না। আমি জাস্ট কনফিউজড হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল থাক অন্য আরেকটা দোকানে হয়তো আরও ভালো পাবো, ওই দোকানে গিয়ে মনে হচ্ছিল আরেকটা দোকানে হয়তো আরও ভালো পাবো। তো একটার পর একটা আমি ব্যাগ দেখছিলাম, ট্রায়াল দিচ্ছিলাম, বাট আমার একটাও ভালো লাগতেছিল না। ওহি বলতেছিল মামুনি এইটা ভালো লাগতেছে, ওইটা ভালো লাগতেছে, বাট আমার কাছে কেন জানি একটুও ভালো লাগতেছিল না। আর এত প্যাচপ্যাচে গরম, মেজাজটাও গরম হয়ে যাচ্ছিলো। তারপরে আমাদের দশ নম্বরে আরেকটা মার্কেট আছে, ওই মার্কেটেও আমি চলে আসলাম, দেখলাম এখানে কোনো ব্যাগ পাই কিনা, কিন্তু এখানেও কোনো আমি ব্যাগ পাচ্ছি না। মানে কি বলবো, আমার মেজাজটা খুব খারাপ লাগতেছিল, কোনো একটা ব্যাগ পছন্দ হয় না। কিন্তু যখন মানে এমনিতে নর্মালি হাঁটাচলা করি, চোখে এত সুন্দর সুন্দর ব্যাগ পড়ে, তখন ভাবি যে স্যালারি পেলে ওই ব্যাগটা নিবো, ওই ব্যাগটা নিবো। কিনতে গেলে একটা ব্যাগও ভাল লাগে না। তো আবার আরেকটা ব্যাগের দোকানে চলে আসলাম, সেখানেও একটা ব্যাগ খুঁজতেছি। এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট এই ব্যাগটা ওহি বললো মামুনি খুব একটা ভালো লাগতেছে না, তুমি এটা নিও না। তো কি আর করা, এই জন্য ওইটাও নিলাম না। আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও আমি ব্যাগগুলো দেখতেছি, বাট এখানে এই মহিলাটার কারণে আমি কোনো ব্যাগটা শান্তি মতো দেখতে পাচ্ছিলাম না। এ এত ট্রায়াল দিতেছিল, আর একটু সরেও না, চিপা চিপা দিয়ে আমি কোনো ব্যাগও দেখতে পাচ্ছিলাম না। তো আসলে ওই দোকান থেকে আমি বের হয়ে চলে আসি। এরপর আরেকটা দোকানে গিয়েছিলাম, ওইখানে তো আরও আগে ভালো লাগে না, কজ ওইখানে ব্যাগ নিলেই হচ্ছে ওর দাম শুনেই আরও বেশি মাথা গরম হয়ে যায়, এই জন্য ওই দোকানে ঢুকে আবার বের হয়ে আসছি। এরপরে এই থ্রি পিসটা আমার অনেক ভালো লেগেছিলো। এটাকে কি থ্রি পিস বলে, কাতান থ্রি পিস আর সামথিং হবে। দামও খুব কম ছিল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমাদের দশ নাম্বার মিরপুর হোপ মার্কেট, খুবই ফেমাস এই মার্কেট, সবাই জানে মোটামুটি। তো এই মার্কেটে আমি এই থ্রি পিসগুলো দেখছিলাম। অফিস গোয়িং ড্রেসগুলো খুব মানে দামও খুব রিজনেবল ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো আমি ভেবেছিলাম হুম ব্যাগ আর হচ্ছে ড্রেস, এই দুইটা ছাড়া আর কোনো দিকে চোখ দেওয়া যাবে না, কজ বাজেট নেই। তারপরে আমার মানে যেই ড্রেসটা আমার মাথায় ঘুরঘুর করতেছিল ওই ড্রেসটার জন্য কাপড় কিনতে চলে আসলাম। এই যে এই আমি চাচ্ছিলাম যে খুব ডার্ক রেড আর হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন অথবা খুব ডার্ক রেড অথবা ডার্ক ব্লু এর কম্বিনেশনে একটা ড্রেসটা বানাবো। ড্রেসের ডিজাইন আমার মাথায় আছে, বাট কালারটা আমি আসলে কনফিউজড ছিলাম যে আসলে কোন কালারটা নিব। পরে আবার ঐশীকে কোচিং থেকে উঠাতে আসলাম। তো কোচিং কোচিং থেকে নিয়ে আসার পরে ওকে আমি বললাম চল আমরা রাফসান্দা ছোটো ভাইয়ের ব্লুটা ট্রাই করি। তো ব্লু এর একটাই ফ্লেভার ছিল, লিচি ফ্লেভার, ওইটা নিয়ে নিলাম, এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো ঐশীকে ফার্স্টে ট্রাই করতে দিলাম, এখন ঐশী খাচ্ছে। ঐশী বলতেছে মামনি নর্মাল লিচি ড্রিঙ্ক যেরকম হয় ওরকমই এভারেজ লাগছে। আমিও খেয়ে দেখলাম যে না, হ্যাঁ আসলে নর্মালি নর্মাল লিচি ড্রিঙ্ক যেরকমই হয় ওরকমই, তবে টেস্টটা একটু একটু ডিফারেন্ট মনে হয়েছে যে মানে বেটার, আমার কাছে বেটার মনে হয়েছে। ষাট টাকা করে এক বোতল, এখানে মেবি আড়াইশো এম এল এর আছে, জানি না। তো যাই হোক আবার এই দোকানে চলে আসলাম, এবার কাপড়টা নিয়েই নিলাম। এই বিস্কিট কালার আর হচ্ছে নেভি ব্লু কালার, এই দুইটার কম্বিনেশনে আমি ড্রেসটা বানানো চিন্তা করছিলাম। তো ঐশীকে বলেছিলাম যে এটা কেমন লাগে, ঐশী বলে মামুনি এই ব্লুটাও ভালো লাগতেছে না, বিস্কিটটাও ভালো লাগতেছে না, কজ এগুলো কলেজ ড্রেস কলেজ ড্রেস লাগে। তখন আমি বলি ধুর তোর পছন্দ আমার একটু পছন্দ হয় না, আমি এই ব্লুটাই নেবো এই বিস্কিটটাই নেবো, যার কারণ ওরা ভালো করেই জানে যে আমি একটু ঘাটতারা টাইপের, ব্যাপার না, বাড়ির ছোটো মেয়ে তো। তারপরে ঐশী ঐশী আবার একটু ব্লু খাচ্ছে, আর আমি ফাইনালি এই দুইটা কাপড়ই নিয়ে নিলাম। প্রায় সাড়ে তিন গজ চার গজের মতো কাপড় লেগেছে আমার এই ড্রেসটা শুধু একটা কামিজ বানানোর জন্য। তো এই তো এখন এই ড্রেসগুলো আমি নিয়ে নিলাম। এরপর ঐশীকে বললাম যে চল আমরা একটু পানিপুরি খেয়ে আসি। সম্রাটের পানিপুরি, মিরপুর দশ আইডিয়ালের দুই নম্বর গেটের সামনে এই লোকটা বসে। এই লোকটার পানিপুরি আমার অনেক অনেক বেশি পছন্দ ছিল সেই দিন পর্যন্ত। এরপরে আমি আরও এক জায়গায় খেয়েছিলাম, তখন আবার এটার থেকে ওই পানিপুরিটা আমার বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, এই মামার দোকানে অনেক ধরনের টক কলসিতে করে বিক্রি করে। ওনার টকগুলো খুব মজাই, ভালোই লাগে, ফ্রেশ, এবং সে খুবই পরিষ্কার, তার ফুচকাটা খুব পরিষ্কার আর কি। তো মানে উনি খুব হাইজিন মেনটেন করে আর কি, এই জন্য ওনার দোকানে আমি আসি, উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ঐশী বলতেছিল মামুনি তুমি এত ঘামতেছো কেন? আমি বলছি মা ঘামতেছি অসুবিধা নেই, কারণ এখন গরম, এখন উইন্টার না যে আমি ঘামবো না। তো বললাম যে একটু চেখে দেখ। তো বললো তুমি খাবে না? আমি বলছি আমি খাবো, তুই আগে চেখে দেখ কেমন লাগতেছে, তারপরে হচ্ছে আমি খাবো। তো আমরা এই চেয়ার্স করে এখন খাওয়া স্টার্ট করব। তারপরে আমি আবার ফুচকা টুচকা খেয়ে আবার সেই ফার্স্ট যে ব্যাগের দোকানে গিয়েছিলাম সেই ব্যাগের দোকানে আবার চলে আসছি।
তো ফাইনালি আমার এই ব্যাগটাই ভালো লেগেছে এবং এটাকেই সবাই হচ্ছে ভোট করতেছিল ঐশী ওহি। এরপরে একটা টেইলার্সে চলে আসলাম ওই যে আমার ওই জামাটা বানাতে দেওয়ার জন্য। সো ভ্লগটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।